নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বিরজানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, আমরা ভাই মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হবার সময় নগ্ন ও একা এসেছিলুম। ধরাধাম হতে যখন বিদায় নেব তখনও আমাদের একা একাই চলে যেতে হবে। কেউই আমাদের সঙ্গে যাবে না। এমনকি যারা আমাদের প্রিয়তম জন, এক মুহূর্ত যারা আমাদের ছাড়া থাকতে পারে না এবং আমরাও যাদের তিলমাত্র অদর্শন সহ্য করতে পারি না, তারাও নয়। প্রাণ হতে প্রিয় আমাদের আকর্ষণের বস্তু যে ধন সামগ্রী, তাও কিছু আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো না। নবজাত শিশু যে কেঁদে ওঠে তা তার জীবনের পরিচায়ক। ওই কান্নার শব্দ অপরের আনন্দদায়ক হয়। তোমার দেহত্যাগ করবার সময় অপরে তোমার জন্য কাঁদবে, কাঁদুক, তুমি কিন্তু সম্পূর্ণ স্থির শান্তভাবে এই পৃথিবী থেকে বিদায় নিও। সে সময় তোমার মুখে যেন স্ফুরণ হয় সেই অপার্থিব আনন্দ ও প্রশান্তি, যা তোমার অতলান্ত সত্তায় সদা বিরাজমান। তবেই তো তোমার যথার্থভাবে জীবনযাপন সার্থক হয়েছে। সেক্ষেত্রে জীবনের ওপর কোনো মোহ বা মরণের প্রতি কোনো ভীতি তোমার থাকবে না। জীবন ও মৃত্যু দুটোকেই তুমি জয় করে উভয়ের পারে এমন এক নতুন দ্বন্দ্বাতীত রাজ্যে চলে যাবে, যেখানে বন্ধন বা মুক্তি নেই, ভালো বা মন্দ নেই, সুখ বা দুঃখ নেই, আলোক বা অন্ধকার নেই, যা এ সকল হতে দূরে, অতি দূরে। সে অবস্থায় শুধু নিজে নিজেকে জানা, নিজে তুমি স্বরূপত যা তাই জানা, সাত্মোপলব্ধি। সে অবস্থা অক্ষয় অনন্ত শান্তির অবস্থা, ভূমা অস্তিত্ব, জ্ঞান এবং আনন্দের অবস্থা। জীবনের সেই পরম লক্ষ্যে পৌঁছবার আকাঙ্ক্ষা যদি পোষণ করো, তাহলে সমস্ত মায়াকে ঝেড়ে ফেলে দাও, অসৎ বস্তুর ওপর সমস্ত আসক্তি দূর করে দাও। সিদ্ধ সত্যদ্রষ্টা আচার্যগণের শিক্ষা অনুসরণ করে তাদের ভাবে তদ্গত হয়ে যাও। তোমার ইষ্টের মূর্তিমান প্রতিনিধি এইরূপ সদ্গুরুর সহায়তা পেলে লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। ভগবানই একমাত্র সত্য, অন্য যা কিছু সব মিথ্যা। তত্ত্বমসি, তুমিই তিনি। ইহাই হচ্ছে সার সত্য, সমস্ত ধর্মশাস্ত্রের মূল শিক্ষা। প্রকৃতির নিয়ম অনুযায়ী এই চরম সত্যে প্রত্যেক নরনারীকে উপনীত হতেই হবে।
এই জন্মেই হোক বা অসংখ্য জন্ম মৃত্যুর আবর্তনের পরেই হোক। আমার প্রিয়তম আত্মার স্বরূপ, তোমরা সকলে ঈশ্বর কৃপায় সত্যকে এখনই যেন উপলব্ধি করতে সমর্থ হও এবং এই মুহূর্ত হতেই যেন অনন্ত অনন্ত কালের জন্যে মুক্ত হয়ে যাও। ইহাই আমার ঐকান্তিক প্রার্থনা। শ্রী ভগবান তোমাদের কল্যাণ করুন। কি অপূর্ব কথা বলেছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।